এই যে কপি কাটছে। হ্যাঁ, সামনে সিজনও রয়েছে, হয়তো সিজনতে এইগুলো হয়তো একে ওকে লোককে দিতেই কিন্তু এই কপিগুলো সব উঠে যাবে। আপনাদেরকে আরেকটা কপি দেখাচ্ছে, ফুলকপি। সে বড় বড়টা আছে না নাই? আচ্ছা দেখুন কত বড় সাইজের ফুলকপি হয়েছে দেখুন। হ্যাঁ, প্রায় 5 কিলো তো ওজন হবেই, ওজন হিসেবে যদি আমরা বলি। কোথায় গো কপিটা? হ্যাঁ দেখাচ্ছি দেখুন। মানে কি বলবো, আমাদের দুর্গাপুরের মাটি সেরকম ভালো নয়, ঝাড়খণ্ডে এখানে এসেছি। দেখুন দেখুন কপির সাইজটা দেখুন কত বড়, দেখতে পাচ্ছেন কপির সাইজটা? দেখুন কপির সাইজটা দেখুন, মোটামুটি 5 কিলো ওজন হবে এই ফুলকপিটা। তো এইটা ভাবছি নিয়ে যাব। তো এটাই আমাদের 4 দিন তরকারি হয়ে যাবে। দুজন, আমি দুজন আছি, আমরা স্বামী স্ত্রী আছি। বিশাল বিশাল কপি। আর কিছু কিছু কপি এই যে ফুটে গেছে, খাওয়ার লোক নেই এদের। হ্যাঁ, চারজন, এতে পাঁচজন লোক, তাতে এই কপি খাওয়ার লোক নেই। আর বেগুন, এই দেখুন বেগুন কত সুন্দর হয়েছে, বেগুনটা দেখুন। কোথায় গো বেগুন কই?
এই তো, হ্যাঁ,
এই তো বেগুন না? ফার্স্ট ক্লাস। হ্যাঁ, এই তো বেগুন ধরেছে এই গাছে।
এক একটা গাছে দেখো বেগুন গাছটা দেখাও।
উপর থেকে কিন্তু কোনো বেগুন দেখাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে সব কিন্তু বেগুন ধরে বসে আছে। ফার্স্ট ক্লাস সাদা বেগুনও আছে, আবার এমনি কি বলবো কালো বেগুনও রয়েছে, সব বেগুনই রয়েছে। আর ওই যে ফুলকপি আগে দেখতে পাচ্ছেন, এই বাঁধাকপি, এটা গুলো হচ্ছে বেগুন, প্রত্যেকটা গাছে বেগুন আছে কিন্তু। আর এই আপনাদের এখানে দেখালাম ফুলকপি, সুন্দর।
সব গাছে একটা দুটো করে তুলি।
তো এসেছি, আজকে বাড়ি চলে যাব। তো আমাদের বললো যে এই জামাইগুলো এসেছে, এদিকে দুটো চারটে করে কফি দিই। তো আমি প্রথমে বলেছিলাম সিমেন্টের বস্তায় নিয়ে যাব, এক সিমেন্ট বস্তা, কিন্তু না, ভারী হয়ে যাবে। এই দেখুন বেগুন, দেখুন বেগুন দেখুন, এই যে বেগুন তুলছে।
এই যে বেগুন সাইজ, এই যে বেগুন সাইজ, এই যে
হ্যাঁ দেখো, হ্যাঁ সুন্দর, প্রত্যেকটা গাছে কিন্তু এরকম বেগুন আছে। আমাদেরকে তুলে দিচ্ছে, আমরা নিয়ে যাব। হ্যাঁ,
এইগুলো বড় আছে,
আর তুলো না, ওগুলো কচি কচি আছে, ওগুলো খেতে ভালো লাগে, বুঝলে, দারুণ লাগবে।
এইগুলো ছোট আছে, নিচে বড় আছে।
দাঁড়া দেখছি আমি ঠেকায় চাপটা নামাই।
তুমি চাটা খাও,
না না, আমি বড় দেখি তুলবো, ছোটগুলো তুলবো না।
এমন ভাবে তুলো দুজনে যেন একটা হয়। আমি আর তুলছি নি।
না না, দুজনেরই তুলবো।
হ্যাঁ,
এবার
এদের মাটি ভালো, তারপরে সবসময় জল রয়েছে, জল দিচ্ছে এদের সেই।
জলটা ঠিক মতো পড়ছে তো, জলটা না
হ্যাঁ, সারও দেয়। গাছ লাগালে তো ফল হয় না, গাছের যত্ন বেশি বাচ্চা ছেলের মতো দিকে মানুষ করতে হয়।
না জলটা পড়ে, জলটা টাইম টাইম পড়ছে।
আজ এই যে বেগুন গাছগুলো দেখছেন না, প্রত্যেকটা গাছে উপরে উপরে কত ফুল দেখছেন, এগুলো প্রত্যেকটা বেগুন হবে কিন্তু। আর ভেতর ভেতরে কিন্তু এই বেগুন সব ধরে বসে আছে। এই দেখুন ভেতরে ভেতরে কিন্তু বেগুন সব, এই দেখুন ভেতর ভেতরে সব বেগুন আছে কিন্তু, প্রত্যেকটা গাছেরই কিন্তু ভেতর ভেতর বেগুন দেখতে পাচ্ছেন, বেগুন দেখতে পাচ্ছেন? এই যে
বাস বাস, দুজনের হয়ে গেল।
হ্যাঁ দেখাচ্ছি আপনাদের। এই যে বেগুনগুলো সব ভেতর ভেতর বেগুন ধরেছে।
হয় না গো, লাও।
এই বেগুনগুলো এখন সরু রয়েছে, কিন্তু এগুলো অনেক মোটা হবে, আর মোটা মোটা হবে আর কি।
না না না,
আমাদের সচিদা আমাদেরকে তুলে তুলে দিচ্ছে যে দুটো জামাই এসেছে নিয়ে যাক।
আজ তো আমাদের তরকারি হবে। ও তো কি হবে, 1 কিলো করে না নিলে কি হয়?
হ্যাঁ দেখো কি বলছে, 1 কিলো করে মতো বেগুন নিয়ে যাও। আর এই ফুলকপি দেখলেন তো সাইজ, কত বড় ফুলকপি সাইজ। আর এদিকে হচ্ছে
দেখো, এইদিকে দেখো,
এই দেখুন এগুলো বাঁধাকপি, এদের খাবার লোক নেই আছে। দেখুন একজন নিয়ে যাবে বেগুন, বাঁধাকপি।
কিছু তুলে তোমাদের রেখে দিতে
নিয়ে তো যাওয়া যায়, কিন্তু নিয়ে যাওয়াটা অসুবিধা তো। আর এখানে যে লেবু গাছটা আছে না, এটা লেবু এত সুন্দর হয়েছিল গত বছর, বড় বড় লেবু এবং মিষ্টি। এবছর আবার লেবুই ধরেনি, এই যে লেবু গাছটা লেবু ধরেনি। আর এই কলা ধরেছে, কলা দেখতে পাচ্ছেন কি? দাঁড়ান জুম করে, এই ধরুন কলা ধরেছে। এতে কলা খুব মিষ্টি, খুব বড় বড় মোটা মোটা কলা হয়, কিন্তু একটা খেলেই পেট ভরে যাবে, একটা খেলেই পেট ভরে যাবে।
ওই কলা কাটবো, চলো।
হ্যাঁ
না, এগুলো তুলো না, এগুলো তুললাম
ঠিক আছে,
একটা দুটো তুলে দিই, নিয়ে যাও।
হলো তুলো, হলো
না, এত বড় হবে না।
তুলো হয়ে গেছে,
না
হ্যাঁ হয়ে গেছে। এবারে কলা কাটবো বলছে।
ঠিক আছে। কি কাটবো বলছি?
কলা কলা কাঁচকলা।
ওই যে কলাগুলো খুব মোটা মোটা হয়, যে পাকাগুলো যা খেতে লাগে না।
ওই দেখো ওই কলার ফটোটা তোলা, কত কলার গাছটা ছোট, কলাটা তোলো।
দেখুন এই কলা কলা কাটছে, কলা নিয়ে যাবো, মানে আমাদের 7 দিনের তরকারি করেই দিচ্ছে মনে হচ্ছে। এই দেখুন কলা গাছ, কলাটা এই যে কান্দিটা,
আর দেখো কলা, এই দুটো কান্দে ছিল, এই একটা কান্দে, এই দেখো।
এই যে একটা কান্দি আর এই একটা কলা কান্দি। হয়তো কালো দেখাচ্ছে, এখন সকালবেলায় তুলছি তো 6:30টার সময়। ওই যে কোথায় উঠে গেল পাঁচিলের উপরে, কলা কাটছে।
দেখবে সাবধানে পড়ে যেও না।
হ্যাঁ কলা খাওয়া হয়ে যাবে আমাদের।
একটা দুটো ফালি কাটো, বেশি কাটো না, নষ্ট হবে।
দেখুন আমাদের সালাদের ইয়ে বাগান বাড়ি, দেখুন এই যে কত বড় এলাকা। এইগুলো সব আগে আগে চাষ হতো, এখন তো মানে চাষ এখন আর তো হয় না। সামনে একটা কুয়ো আছে ওইদিকে, আগে এগুলো সব চাষ হতো, এখন ঘর বাড়ি করে দিচ্ছে। তো এই বাগানটাই রেখেছে, এটা মানে ওদের, মানে এই বাগানটা এমন একটা বাগান, সারা বছর সবজি খেতে হয় না, এই নিজেরাই সব এখানে সবজি করে আর সারা বছরই চলে, ফার্স্ট ক্লাস।
মটরশুঁটি দেখাও কিরকম মটরশুঁটি হয়েছে। মটরশুঁটিগুলো এই তো মটরশুঁটি বীজগুলো দেখো,
কই মটরশুঁটি কই? এই দেখুন মটরশুঁটি, কালকে তো অনেকগুলো তুলেছি।
এই যে মটরশুঁটিগুলো,
এই যে মটরশুঁটিগুলো দেখতে পাচ্ছেন, মটরশুঁটি, এগুলো সব মটরশুঁটি গাছ।
এই যে এইখানে, এই যে এই যে এই যে এই যে মটরশুঁটি, হ্যাঁ
হ্যাঁ এই যে মটরশুঁটি, হ্যাঁ কালকে অনেকগুলো মটরশুঁটি তুলেছি, আজকেও মটরশুঁটি রয়েছে। এই যে মটরশুঁটি, এই যে মটরশুঁটি
এই যে মটরশুঁটিগুলো, এইগুলো ফটোটা এটা ভালো আছে।
দেখতে পাচ্ছেন মটরশুঁটি না পাচ্ছেন না? দাঁড়ান, এই যে মটরশুঁটি,
এইখান থেকে দেখো, এই মটরশুঁটিগুলো দেখো, এইগুলো হ্যাঁ
এই যে মটরশুঁটি দেখতে পাচ্ছেন তো?
এই যে মটরশুঁটি ধরেছে, এগুলো মটরশুঁটি, মটরশুঁটি, বাঁধাকপি, বেগুন, তার আগে ওইদিকে ফুলকপি, আর এইদিকে কাটা হচ্ছে কলা। হ্যাঁ গো, এটা সেই ইয়ে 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 কপি লয় সেই?
এটা ব্রোকলি।
ব্রোকলি।
হ্যাঁ, ব্রোকলি নাকি বলে?
হ্যাঁ, ব্রোকলি।
দেখো দেখো দেখো,
আয় দেখো ব্রোকলি দারুণ লাগে খেতে।
বাস বাস, অনেক হয়ে গেছে, চলো।
এখন অবশ্য এই ছোট ছোট সাইজ আছে, বড় নয়, ছোট ছোট। মানে এরা কি চাষ করা নাই, সবই চাষ করেছে। এই পালং শাকগুলো ঠিক মতন হয়নি, জল টল পায়নি মনে হয়। হলো, ও কত কলা কেটেছে, কলা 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 কুড়াইলো কুড়াইলো।
ধনে পাতা শাক, ধনে পাতা। পুরো
দাগ হয়ে যাবে, দাগ হয়ে যাবে, শরীরটা দাগ হয়ে যাবে।
হ্যাঁ, দাগ হয়ে গেলে কি, দাগ হয়ে গেলে কি, এগুলোকে কত সব আসছে খাওয়া যাচ্ছে।
মটরশুঁটি তুলেছো কাজ?
হ্যাঁ
মটরশুঁটি তুলেছো কাজ?
এই যে কলা, কলা আর বেগুন।
মটরশুঁটি তুলেছো কাজ?
মটরশুঁটি তুলতে না, কাল তুলেছিল যে।
এই বড় কলিটা কেন চলে গেছে?
হ্যাঁ, এই তো
না চুরি হয়ে গেল বাড়িটা, একটা ব্রোকলি নেই,
আমার মনে হচ্ছে এগুলো সব তোমাদের ঘরে কেউ খায়নি,
না না,
কেউ নিয়ে নিয়েছে। বড় হয়েছিল মনে হয়, এটা কেউ নিয়ে নিয়েছে।
কেউ যদি। হ্যাঁ হ্যাঁ, বড় ছিল এটা সব থেকে, এটা সব থেকে বড় ছিল।
আর কেন এইগুলো সব ছোটো ছোটো রয়েছে,
আমার মনে হচ্ছে কেউ নিয়ে গেছে, এবারে বলে নিয়ে গেছে না না বলে নিয়ে গেছে কে জানে।
সব ছোটো ছোটো রয়েছে। এতে খাওয়ার লোক না। এই দেখুন কপিগুলো কেমন ফেটে গেছে, এই দেখুন ফেটে গেছে সব।
আমি জানি কেন
এই যে ফুলকপি।
নিয়ে কি
তাহলে ঠিক আছে, আজকে আপনাদের দেখালাম
নিয়ে যাও, কি ওরকম নিয়ে যাবে?
না, কেউ জানাশোনা লোকে নিয়ে গেছে।
যে আমার শ্বশুর বাড়িতে কীরকম বেগুন চাষ করেছে বা বাঁধাকপি চাষ করেছে, আর ওইদিকে ফুলকপি চাষ করেছে, লঙ্কা রয়েছে, পেঁয়াজ রয়েছে। পেঁয়াজগুলো তো দেখালাম না, ওইদিকে রয়েছে, তবুও একটু দেখিয়ে দিই পেঁয়াজ গাছগুলো। পেঁয়াজ গাছগুলো একটু দেখিয়ে দিই। এই পেঁয়াজ কিন্তু অনেক হয়, এতে সারা বছর চলে যায়, এই পেঁয়াজে সারা বছর চলে যায়, ফার্স্ট ক্লাস পেঁয়াজ। হ্যাঁ, আর এই কপিটা আবার যখন এদিকে এলাম আর একবার দেখিয়ে দিই, বিশাল কপি, বিশাল কপি, এর 5 কিলো ওজন হবে, ওজন করলে 5 কিলো ওজন। এটা তো ভালো ধানের পালই রয়েছে, আরও রয়েছে আপনার বাগানে দেখাচ্ছি, চলুন। 20-25 বিঘে জমি আছে, চাষ হয়। এই যে ধান ঝাড়া হয়ে গেছে, আর এইটা আমার এক শালা যাচ্ছে কোথায় কে জানে আবার। এই যে ধান ঝাড়া হয়ে গেছে, 3-4টে পালই ঝাড়া হয়ে গেছে, এখন এই চলছে এগুলো, গ্রাম এলাকা তো। যাই হোক, এই বলে আমি আপাতত এখন ব্লগটা শেষ করলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।